আপনি কি হাতের কাজের শৌখিন রাজ্যের কিছু খুঁজছেন? তাহলে এই ড্রেসগুলো আপনার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে বরাবরের মতো আপনাদের জন্য সুন্দর একটা সিঙ্গেল কামিজের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে একেবারে এক্সক্লুসিভ এবং ব্যতিক্রম ধর্মী কিছু কালার পাবেন, সেটাও আবার সেমি মসলিনে। এটা হচ্ছে পার্পেল কালার। ওয়াও, পার্পেল লাভাররা কোথায় গেলেন? ওনারা চলে আসেন ঝটপট। এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক জোস। দেখেন পুরা কালারটা কিন্তু আমি অনেক সুন্দর করে দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে সুন্দর করে এখানে একটা টার্সেল, সরি টার্সেল না, এটা হচ্ছে লেস অ্যাড করা আছে। এটা হচ্ছে স্লিভসটা দেখেন, পুরা স্লিভসের যে কাপড় আছে এখানে কিন্তু আপনি চাইলে ফুল হাতা করতে পারেন, থ্রি কোয়ার্টারও করতে পারেন। এই হচ্ছে হাতাটা দেখেন, এখানে সুন্দর করে একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে মাঝখানে। আর এখানে কিন্তু এটা কাশ্মীরি ভরাট, এখানে আছে লাকনো, ভারতের যে লাকনো স্টিচ, সে লাকনো স্টিচ এটা। আর সব মিলে এই সুন্দর ড্রেসে সুন্দর সুন্দর সিকোয়েন্সও দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাজ। আর ব্যাক পার্টের কাজ, হ্যাঁ ব্যাক পার্টে তো অবশ্যই কাজ থাকে। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। ব্যাক পার্টে কিন্তু ছিটানো কাজ দেওয়া আছে। দেখেন এটা কিন্তু একটা হচ্ছে ফ্লাওয়ার মোটিভে দেওয়া আছে দেখেন। আর আমি কাজের ফিনিশিং গুলো একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন তো, এই যে এই হচ্ছে কাজের ফিনিশিংটা। যারা একটু মিডিয়াম বয়সে তারা কিন্তু এই অ্যাশ কালারের ড্রেসটা নিতে পারেন। এটার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখেন ওয়াও। হ্যাঁ, এর ক্যামেরাতে আমি কতটুকু আসতেছে আমি বুঝতে পারছি না, তবে এর কালারটা কিন্তু অনেক জোশ। আর এটা হচ্ছে হাতাটা দেখেন, প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এখানে সিকোয়েন্স দেওয়া আছে। আমি আপনাদেরকে বোঝাতে পারছি কিনা দেখেন, এই যে সিকোয়েন্স দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ কাজ এটা হচ্ছে লাকনো মোটিভে আছে দেখেন। এই এই হচ্ছে পুরো ড্রেসটার লুক, মাশাআল্লাহ। ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। স্কাই কালার, স্কাই কালারটাও কিন্তু অনেক সুন্দর। অনেকে কিন্তু এটাকে ফিরোজা বলে, এটা হচ্ছে বেবি ফিরোজা। যদি আপনি ফিরোজা ধরেন তাহলে কিন্তু এখানে বেবি ফিরোজা হবে। এই যে এটা হচ্ছে অল ওভার কাজ, কাজের ফিনিশিং গুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি দেখেন। আর এটা হচ্ছে স্লিভ থাকবে। আর আমাদের প্রত্যেকটা স্লিভে কিন্তু এখানে একটা অ্যাডজাস্ট হচ্ছে লেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ। তো এই ড্রেসগুলো নিতে চান এখনই কিন্তু নিয়ে ফেলতে হবে। এটা কিন্তু হোয়াইট, ওয়াও। যে কালারগুলো দেখালাম প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যারা একটু স্মার্ট এবং যারা হোয়াইট প্রেমী, হোয়াইট ভালোবাসেন, হোয়াইট পরতে, মেবি আমিও সবসময় হোয়াইট এবং লাইট কালারগুলো কিন্তু আমার সবসময় বেশি পছন্দ থাকে। তো যারা এই হোয়াইট কালারের ড্রেসটা পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এই হোয়াইট কালারের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটাও কিন্তু লাকনো প্যাটার্নে আছে, সম্পূর্ণ লাকনো স্টিচের ভিতরে আছে। এই যে আপনি চাইলেই না নেকটা কিন্তু অনেক সুন্দর করে বানাতে পারবেন। এখানে এখানে কিন্তু শো বোতাম দিয়ে একটু সুন্দর করে দিতে পারবেন। আর দেখেন হাতাটা কিন্তু চাইলে আপনি ফুল হাতাও বানাতে পারেন, থ্রি কোয়ার্টারে বানাতে পারেন, আবার একটু ডিজাইন করেও এই হাতাগুলো বানাতে পারেন, কারণ এখানে ওভার সাইজের কাপড় দেওয়া আছে, আপনি যে ধরনের বা চাইবেন সেই ধরনের কিন্তু হবে। তো হ্যালো ভিউয়ার্স, যদি আপনারা আমাদের ড্রেসগুলো আমাদের শপে এসে নিতে চান তাহলে শপের ঠিকানা হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট মুজিব সড়ক। আর যদি আপনি ইউটিউব অথবা আমাদের ফেসবুক পেজ থেকে নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের পেজের যে মেসেঞ্জার আছে মেসেঞ্জার যোগাযোগ করবেন, অথবা আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, একটা ফলো দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।